আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাহমুদুল হাসান। আমি বর্তমানে ইউরোলজি বিশেষজ্ঞ হিসাবে কুষ্টিয়া মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছি। আমার পেশেন্ট আলামিন, আলামিন এগারো বছর বয়স। আলামিন, তোমার কি সমস্যা তুমি একটু বলো, এদিকে তাকায় বলো,
বিছানায়
বিছানা প্রসাব করি।
জোরে জোরে বলো।
বিছানা প্রসাব করি।
আলামিনের আপনি একটু বলেন তো আপনার বাবুর কি সমস্যা,
আমার বাবুর সমস্যা বিছানায় প্রসাব করে, বিছানায় ঘুমাইলে ঘুমার ঘরে প্রসাব করে, একবার বা অথবা দুইবার এরকম প্রসাব করে।
কয়বার প্রসাব করে? আচ্ছা, ও কি জন্মের পর থেকে প্রসাব এগারো বছর বয়স এই পর্যন্ত প্রসাব করছে, নাকি আপনার এই মাঝখানে ভালো ছিল তারপর থেকে প্রসাব করছে?
পয়লা প্রথমে ভালো ছিল, তারপরে মুসলমানি দেওয়ার পর থেকেই মানে এই সমস্যা দেখা দিচ্ছে।
দিনে কি দিনে যখন ঘুমায় তখন কি প্রসাব করে?
দিয়ে ঘুমাই না, যদিও বা ঘুমাই লং টাইম তখনই প্রসাব করে দেয়।
আচ্ছা, এই আপনাদেরকে আমি একটা জিনিস বলতে চাই কাছে, সেটা হলো যে বাচ্চা বাচ্চার বয়স ছয় বছর পর্যন্ত বাচ্চা বিছানায় প্রসাব করতে পারবে, সেটা নর্মাল, একটা নর্মাল ফিজিওলজিক্যাল ব্যাপার, স্বাভাবিক ব্যাপার। কিন্তু বাচ্চার বয়স যখন ছয় বছর পার হয়ে যাবে তখন সেটা স্বাভাবিক থাকবে না। তখন অবশ্যই আপনারা একজন ইউরোলজি বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবেন এবং কি কারণে সে প্রসব করছে এটা আপনারা ধরার রোগটা নির্ণয় করার চেষ্টা করবেন এবং অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন।